হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আমি চলে আসছি উৎমা ছড়া। আজকে উৎমা ছড়ার সৌন্দর্য এবং ঐতিহ্য দেখাবো আপনাদেরকে, তাই পুরো ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকেন। Let's go. প্রথমে আপনাদের সিলেটের যে কোনো স্থান থেকে আসতে হবে সিলেট আম্বরখানা পয়েন্ট। আর আমরা আম্বরখানা পয়েন্ট থেকে ট্রাভেল ট্রিপ অফ সিলেট এই গ্রুপের সাথে আমরা যাব উৎমা ছড়া, তুরং ছড়া এবং বিছানাকান্দি। এই তিনটা স্পটে আমরা একদিনে ঘুরতে যাব। তাই প্রথমে আমি আপনাদেরকে দেখাবো উৎমা ছড়া। আর উৎমা ছড়া যাওয়ার পথে রাস্তার দুই পাশে দেখতে পারবেন অপরূপ সৌন্দর্য ভারতের মেঘালয় পাহাড়। চলতে চলতে আমাদের বাস এখন চলে আসছে দয়াবাজার কোম্পানীগঞ্জ সিলেট। এখানে আমরা নামবো। আর নামার পরে বাজারের পাশ দিয়ে দেখা যায় ভারতের মেঘালয় পাহাড় থেকে অনেক বড় একটি ঝর্ণা, সেটা আপনারা এখানে দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন। এখান থেকে অটোতে করে আবার যেতে হবে আমাদের চোরের বাজার। তাই অটোতে ভাঙাচুরা রাস্তায় গ্রামের আঁকাবাঁকা পথ দিয়ে ছুটে চলছি আমরা এখন চোরের বাজার যাওয়ার উদ্দেশ্যে। আর গ্রামের এই পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগছে। আবার অটো থেকে নামার পর আরও 20 থেকে 25 মিনিট হাঁটতে হবে আপনাদের। এ যেন পথই কমছে না আমাদের। তবে আপনারা যারা আসবেন, যদি মোটর সাইকেলে আসেন সেক্ষেত্রে আপনাদের ডাইরেক্ট একদম স্পটে নিয়ে যেতে পারবে। এছাড়া এখানে অন্যভাবে কোনো আসার সিস্টেম নাই। অনেক কষ্ট এবং পরিশ্রম করে আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় উৎমা ছড়া, যেটা দেখার জন্য আমরা এতদূর ছুটে আসছি। একদম বাংলাদেশের শেষ সীমান্ত এবং ভারতের মেঘালয় পাহাড়ের গা ঘেঁষে বয়ে গেছে উৎমা ছড়া। আর এই উৎমাছড়াটির অবস্থান হয়েছে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার উত্তর হরিখাই ইউনিয়নে অবস্থিত। আর আপনারা যারা সিলেট থেকে এখানে আসবেন অনেকটা পথ পাড়ি দিয়ে আসতে হবে। আর এই উৎমা ছড়া বাংলাদেশের সিলেট জেলার এবং মেঘালয়ের মধ্যবর্তী একটি স্থান। এটি সীমান্তবর্তী নদী। নদীটির দৈর্ঘ্য আনুমানিক 33 কিলোমিটার। আর এই নদীটি বাংলাদেশের ভিতর দিয়ে মাত্র 5 কিলোমিটার প্রবাহিত হয়েছে, দক্ষিণ পিয়ান নদীতে পতিত হয়েছে। আর উৎমাছড়ার চারপাশে রয়েছে সারি সারি পাহাড়, পাহাড়ের বুক চিরে সবুজ প্রলেপ, গাছপালা আর ঝোপঝাড় দিয়ে ভরা। আর পাহাড়ের বুক চিরে চিরে চলছে শীতল স্বচ্ছ জলরাশি। সাদা মেঘ ও পাথর ছড়ানো চারপাশে দুধ সাদা জলরাশি, পাখিদের কলতাল, মুগ্ধ না হয় আর উপায় নাই।
আর আমরা এখন যেই সময়টাতে এখানে আসছি একদম পারফেক্ট সময় আসছি। আর আপনারা যারা আসলে দূর দূরান্ত থেকে এই উৎমা ছড়া আসতে চান, এই জায়গাটা বৃষ্টির দিনে একটা পারফেক্ট সময়। আমরা এখন যেই সময়টা আসছি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি আছে। এখানের এই পানিতেই সৌন্দর্যটা বৃদ্ধি করে। বৃষ্টির দিনে মেঘালয় পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার পানি এই উৎমা নদী দিয়ে বয়ে যায়, আর পাহাড়ের উপরে মেঘের আস্তরণ দেখতে পারবেন এই দিনে আসলে। আজকের মতো এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে দেখাবো তুরং ছড়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।